প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আবারও হাজির হলাম আরও একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের রান্না করে দেখাবো আমার মায়ের রেসিপিতে কাঁচা কাঁঠালের তরকারি। এটা এতটাই মজাদার যে যারা খেয়েছেন তারা অবশ্য জানেন, আর যারা কখনো খাননি একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। প্রথমে গাছ থেকে কাঁঠাল পেড়ে কাঁঠালটা কেটে নেওয়া হচ্ছে। অনেকে কাঁঠাল কাটতে জানেন না, তাই তাদের দেখার বা বোঝার সুবিধার্থে পুরো কাঁঠালটি কেটে দেখানো হচ্ছে। কাঁঠালের খোসাগুলো একটু মোটা করে ফেলতে হবে যেন সবুজ অংশটা না থাকে। তারপর যে মাঝখানের শক্ত অংশটা এটাও ফেলে দিতে হবে। তারপর ছোট ছোট পিস করে কাঁঠালটা কেটে নিতে হবে। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কাঁঠালটা কিভাবে কাটা হচ্ছে। একদমই সহজ, যে কেউ এই কাঁঠালটা কাটতে পারবেন। অনেকে কাঁঠাল কাটার ভয়ে কাঁঠাল রান্না করে খেতে চান না। দেখেন কাঁঠাল কাটা কিন্তু একদমই সহজ। পুরা কাঁঠালটা কেটে তারপর কাঁঠালের পিসগুলো ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে। হলুদের গুঁড়া ভালোভাবে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে কাঁঠালটা সিদ্ধ করে নিব। কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে আর একদম পুরোপুরি কাঁঠালটা সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেওয়া হচ্ছে। তারপর দিয়ে দেওয়া হবে এলাচ, দারচিনি, তেজপাতা। কাঁঠালের তরকারিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তাই পরিমাণটা বুঝে তেলটা দিয়ে নেবেন। তারপর দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। এখন পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন নরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে জিরা বাটা এক টেবিল চামচ পরিমাণ। তারপর আদা রসুন বাটা দিয়ে দেওয়া হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ। তারপর দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ। মশলাগুলো এখন দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেওয়া হচ্ছে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আপনারা যে যেমন ঝাল খাবেন মরিচের পরিমাণটা সেভাবে দিয়ে নেবেন। তারপর অল্প একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। চেষ্টা করবেন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে। মশলাগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেওয়া হচ্ছে নোনা ইলিশ, ইলিশের শুটকি। আপনারা চাইলে ইলিশের শুটকির পরিবর্তে এখানে মুরগির মাংস, গরুর মাংস দিয়ে রান্নাটা করতে পারবেন বা একদম নিরামিষেও রান্নাটা করতে পারবেন। তারপর যখন সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে তখন সিদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে দেওয়া হচ্ছে। মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে দিতে হবে।
যেহেতু কাঁঠালটা আগে থেকে সিদ্ধ করা, তাই এটা রান্না করতে বেশি সময় লাগবে না। মশলার সাথে যখন কাঁঠালটা ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করা হয়ে যাবে, তখন ঝোলের জন্য অল্প একটু পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। রান্নাটা হয়ে গেছে, একটু মাখো মাখো অবস্থায় তরকারিটা নামিয়ে নিতে হবে। বা আপনারা যদি ঝোল খেতে চান তাহলে ঝোলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। রান্নাটা হয়ে গেছে, দেখেন একদম সহজভাবে রান্না হয়ে গেল মজাদার কাঁচা কাঁঠালের তরকারি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।